Republic Bangla আপনাদের প্রত্যেকে যেমন স্বাগত জানাই, ঠিক তার পাশাপাশি চা আড্ডার ভোট নিয়ে আবারও চলে এসেছি ঠিক সকাল আটটার সময়। আমি তনয়া এবং আমার সঙ্গে রয়েছে
আমি সন্তু রয়েছি এবং আজ তনয় আমাদের যেদিকে নজর রাখতে হচ্ছে, কারণ বিজেপির সংকল্পপত্র প্রকাশ। আমরা দেখেছিলাম রাম মন্দিরের কথা বলা হয়েছিল, আমরা বলেছি, আমরা দেখেছিলাম তিনশো সত্তর ধারা রদের কথা বলা হয়েছিল। আমরা একাধিক সংকল্পপত্রের যে এক দুই তিন চার করে লেখা ছিল সেগুলো আস্তে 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 যেন পূরণ করার চেষ্টা করছে। এবার বারবার আমরা ভোটের আগে শুনছি যে পঞ্চম অর্থ ব্যবস্থা থেকে তিন নম্বর অর্থ ব্যবস্থা করার কথা বলা হচ্ছে মোদী সরকারের। কিন্তু তনয় আমাদের মনে রাখতে হবে, রাজ্য থেকে দেশ প্রতিটা রাজনৈতিক দল তার ইস্তাহার প্রকাশ করে। ইস্তাহারের কথা ধরে রাখা এবং তা বাস্তবের পটভূমিতে মাটিতে নামিয়ে কাজ করাটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জ।
একদমই, আর সেই কারণেই যেন কথায় বলে যে ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির বন্যা বয়, কিন্তু সেই প্রতিশ্রুতি কতটা পূরণ হয় সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আর এই নিয়ে তো আমরা আলোচনা করবোই, একবারে চুলচোরা বিশ্লেষণও আমরা আসবো, যারা অতিথিরা আমাদের সঙ্গে রয়েছেন সবার সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু তার আগে একবার আপনাদেরকে আমরা দেখাই বিশেষ প্রতিবেদনের মধ্য দিয়ে সন্তু, আগের ঠিক সংকল্প যে পত্র প্রকাশ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে, সেই সংকল্প পত্রে ঠিক কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয়েছিল এবং সেই প্রতিশ্রুতি পূরণ হয়েছিল কিনা।
पूरा देश कह रहा है, पश्चिम बंगाल कह रहा है, हर माता बहन कह रही है, এইবার এনডিএ সরকার, এনডিএ সরকার।
লক্ষ্য চারশো পার, সেই লক্ষ্যের সংকল্প। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে গেরুয়া হাওয়া আরও তীব্র করতে বিজেপির সংকল্পপত্র প্রকাশ। এর আগে বিজেপি নিজেদের সংকল্পপত্রে ঘোষিত একাধিক সংকল্প পূরণ করেছে। অযোধ্যায় তৈরি হয়েছে রাম মন্দির, উপত্যকা থেকে তিনশো সত্তর ধারা উঠেছে, নতুন সংকল্প দেখছে জম্মু কাশ্মীর।
Prasad to move that the bill be passed.
I move that the bill may kindly be passed.
তিন তালাক রদ করেছে মোদী সরকার।
Result of the division on adoption of the motion that the bill be passed.
দু হাজার চব্বিশে সংকল্পপত্র তৈরিতে কমিটি গড়েছিল বিজেপি। কমিটির মাথায় ছিলেন রাজনাথ সিং। বারবার নারী শক্তির উন্নয়নে জোর দেওয়ার কথা বলেছেন প্রধানমন্ত্রী। এক দেশ এক নির্বাচন, অভিন্ন দেওয়ানি বিধির কথা বলেছেন। সূত্রের খবর, সংকল্পপত্রে জনকল্যাণ এবং মানুষের সার্বিক উন্নয়নে জোর দেওয়া হচ্ছে। তাই এবার সংকল্পপত্রে ঠিক কি কি তুলে ধরবে বিজেপি, সেদিকেই তাকিয়ে দেশবাসী। রিপাবলিক বাংলা।
স্বপ্নটা অনেক বছর আগে দেখা হয়েছিল, তিনশো সত্তর আমাদের দেশে থাকবে না, এক দেশে দুই বিধান দুই নিশান চলবে না। কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়েছে অনেক পরে, বিজেপি ক্ষমতায় আসার পর। তাদের সংকল্প ছিল এটা যে আমরা তিনশো সত্তর রদ করব, আমরা তিন তালাক বন্ধ করব, আমরা বন্ধ করব সমস্ত দুর্নীতি, আমরা রাম মন্দির প্রতিষ্ঠা করব। এবং যা বলা হয়েছে ইস্তাহারে তাই করার চেষ্টা করা হয়েছে এবং বাস্তবের পটভূমিতে দাঁড়িয়ে তাই যেন বারবার আমরা দেখতে পাচ্ছি।
একদম। এবং আজ আরো একটা সেই ম্যানিফেস্টো, অর্থাৎ এই নির্বাচনের ঠিক প্রাককালে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা প্রতিশ্রুতির একটা ঝুড়ি নিয়ে মানুষের সামনে রাখেন এবং সেই ঝুড়ি থেকে কার্যত একটার পর একটা এরকমভাবে টিকিট, ছোটবেলায় আমরা খেলেছি সন্তু, এবং সেই রকমভাবেই যখন আমরা খুলতাম কাগজগুলো তখন দেখতাম যে কার ভাগ্যে কি জুটেছে। যাই হোক, এটা ছিল একটা গল্প কথা, কিন্তু এটা সত্যিই আমরা আপনারা প্রত্যেকেই হয়তো এই খেলাটা খেলেছে, কিন্তু এই খেলা কোথাও গিয়ে রাজনীতির সঙ্গেও একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের প্রতিশ্রুতি দেন, সাধারণ মানুষের হয়ে কি কাজ করবেন তারা সেই সমস্ত কিছু সামনে আসে, কিন্তু প্রতিশ্রুতি কতটা পূরণ হয়, কতটা পূরণ করতে তারা পারেন, মানুষের এই স্বপ্ন কতটা বাস্তবায়িত হয়, সেটাই এই মুহূর্তে সবথেকে বড় বিষয়।
একদম, এবং সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যারা রয়েছেন আমি পরিচয় করে দেবো, বিজেপির মুখপাত্র রয়েছেন শতরূপা, এবং আমার সঙ্গে সঙ্গে আরও রয়েছেন ঝন্টু বাড়াই রয়েছেন আমাদের অনলাইনে, আমরা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করব। এবং আমার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে মণিদাও রয়েছেন, শাসক দলের পক্ষে কথা বলবেন, আমরা আলোচনায় যাব। আমি প্রথমেই মণিদাকে দিয়ে শুরু করব। আপনি একজন আইনজীবী, আপনি একটা কথা বলুন যে যে প্রতিশ্রুতি দেওয়া হয় ইস্তেহারে, ইস্তেহারে যে প্রতিশ্রুতি দেওয়া হয় মানুষ বোঝে যে এই অনুযায়ী কাজ করবে শাসক দল, বিরোধী দল ক্ষমতায় এলে এইভাবে কাজ করবে, তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার সেই পরিকল্পনা লেখা হচ্ছে এক, করা হচ্ছে এক। আজ বিজেপির সংকল্পপত্র আবার প্রকাশ হচ্ছে, কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, আজকে হচ্ছে বাংলার নববর্ষ, পয়লা বৈশাখ, সবাইকে প্রীতি শুভেচ্ছা। এবং এই দিনটিতে বিজেপি এটাকে বেছে নিয়েছে, মানে এবং সংকল্প যাত্রা বলুন, প্রতিশ্রুতি বলুন, ম্যানিফেস্টো বলুন, যাই বলুন, সেটা করার আগে এখনও প্রকাশ হয়নি। ফলে প্রকাশটা যদি ওনারা যেগুলো করবেন সেটা যদি একটু মানে মানসিক বোধ বুদ্ধির থেকে যদি করতে পারে, কিছু যদি রেকটিফিকেশন করার থাকে, সেই উদ্দেশ্যে আমি রবীন্দ্রনাথের কথাই বলবো, যে তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যেরও মতন হে নূতন দেখা দি কারবার। ফলে আজকে
অসাধারণ একটা সকাল।
আপনার আপনার কবিতা শুনে কিন্তু শতরূপাদিও বাহবা দিচ্ছে আপনাকে।
আজকে না, এটা কবিতা নয়, এটা যদি গান বলো, আমি যদি গানের লাইনটাই বলি, তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যের মতন হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। ফলে এইটার মাধ্যমে আমি একটু বোধ বুদ্ধির কথা বলছি, কারণ আপনার ম্যানিফেস্টোতে যাই থাক মানুষের অতটা মাথা ব্যথা নেই। কারণ নেই কেন? কারণ বিজেপি যে ম্যানিফেস্টো করে সেটার মধ্যে একটা হাইডেন ব্যাপার থাকে, মানে একটা বললো পিছনে আরেকটা থাকে, এইটা যদি ইমপ্লিমেন্ট না করতে পারে বিটা করবে। কীরকম না বলবেন জিনিসপত্রের দাম কমাবো, করবে ডিমনিটাইজেশন, বলবে মানুষকে সুরক্ষা দেব, সার্জিক্যাল স্ট্রাইক করবেন না।
কিন্তু মণিশঙ্কর দা, মণিশঙ্কর চ্যাটার্জি এত সুন্দর গান গেয়ে শুরু করলো, কিন্তু মণিশঙ্কর চ্যাটার্জির কাছে আমার সরাসরি প্রশ্ন, রাম মন্দিরের কথা বলা হয়েছিল, তিন তালাকের কথা বলা হয়েছিল, তিনশো সত্তরের কথা বলা হয়েছিল, কিন্তু এ রাজ্যের শাসক দল যারা রয়েছে তারাও বলেছিল ডবল ডবল চাকরি হবে, স্বচ্ছ নিয়োগ হবে, মানুষ ডবল ডবল কাজ পাবে, রাজ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক থাকবে, কিন্তু সেগুলো কি রয়েছে মণিশঙ্কর চ্যাটার্জি?
আমি আসছি আমি আসছি আমি আসছি সন্তু, দেখুন দেখুন একটা একটা আমাকে বলতে দেন, মানে এক আমাকে আমাকে এক মিনিট বা দু মিনিট একটু টাইম স্পেয়ার করুন না।
একদম একদম আপনাকে আপনাকে ষাট সেকেন্ড দিলাম।
বলে আমি বলতে আমি আমি বলতে আমি বলতে চাইছি যে একটা রাজ্য সরকার বা একটা কেন্দ্রীয় সরকার একটা পুকুর এবং সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়, তার যে করার ক্যাপাসিটি সারা ভারতবর্ষ জুড়ে তো তিনি করবেন প্রত্যেকটি মানুষের। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি হয়তো সংসার হয়েছে কি হয়নি আমি জানি না, আপনি যখন সংসার করবেন তখন দেখবেন সংসারের চাল ডাল আনাজপত্র সেইগুলো আগে আগে যদি আমি ঠিক করতে পারি, গ্যারেন্টি করতে পারি, তাহলে আমি গাড়ি কেনার কথা ভাববো, ঠিক কি না? আমি প্রথমেই গাড়ি কেনার কথা ভাববো, অথচ আমার বাড়িতে খাবার নেই, সেটা তো হতে পারে না। আপনি যখন তিনশো সত্তর করবেন ভালো কথা করুন, আপনি রাম মন্দির করবেন ভালো কথা করুন,
তিনশো সত্তর
হয়ে
রদ
রদ মানে তুলে দেওয়া হবে,
গেছে,
রদ ওই তো রদ করবেন,
তিনশো সত্তর করা নয় দাদা।
হয়ে গেছে,
রাম মন্দির রাম মন্দির করবেন ভালো কথা করুন, কিন্তু আপনি আগে মানুষকে সুরক্ষা দিন।
হয়ে গেছে।
মানুষকে আজ কি বলছে, আপনি পাঁচ নম্বরে থাকুন কি চার নম্বরে থাকুন, অর্থনৈতিক ব্যবস্থায় সেটা প্রমাণ হবে তখনই যখন ভারতবর্ষের প্রতিটি নাগরিক
বেশ, হ্যাঁ, করতে পেরেছে
এবার সেখান থেকে আমি একটু
মানে
কিনা?
শতরূপাদির কাছে আসবো।
টাকা পয়সা সচ্ছলভাবে জীবনযাপন করবে, তবেই তো বুঝবো আমি ডকুমেন্টারি এভিডেন্স নিয়ে আমার কি হবে।
শতরূপাদি, একেবারে নূতনের ডাক দিয়ে মণিশঙ্কর বাবু তিনি আজ এই শো শুরু করেছেন। সুতরাং একটা বিষয় স্পষ্ট, যে অভিযোগটা বারংবার তারা করছেন যে রাজ্য এবং দেশ, এটা একদম বাস্তব ঘটনা, একটা পুকুর হলে একটা সমুদ্র বা মহাসাগরও বলা চলে। সেই জায়গায় দাঁড়িয়ে যে বিজেপির আজ যে সংকল্প পত্র প্রকাশ হতে চলেছে, নতুন কি চমক তাহলে আসছে? পুরনো যে প্রতিশ্রুতিটা আপনারা দিয়েছিলেন তা তো পূরণ হয়েছে আপনাদের দাবি।
তনয়া, সন্তু, মণিদা এবং তোমাদের মাধ্যমে ক্যামেরাম্যান যারা যারা আজকে দেখছে আমাদের সকলকে নববর্ষের বাঙালি নববর্ষের শুভেচ্ছা। এবং আমি প্রথমেই ধন্যবাদ দেবো মণিদাকে, এত সুন্দর গান গাইলেন এবং এইটা উনি অ্যাকনলেজ করলেন যে বিজেপি ন্যাশনাল পার্টি দেশ চালাচ্ছে যে পার্টি, তারা আজকে বাঙালি নববর্ষের দিন সিলেক্ট করেছে ম্যানিফেস্টো অ্যানাউন্স করার জন্য।
তার পেছনেও কারণ আছে, তার পেছনে তার পেছনে কি কারণ,
এটা আমাকে বলতে হলো না, মনিদাও এটা রিয়েলাইজ। মনিদা, আমি আপনার সময় কথা বলিনি, একটুখানি please show me some respect, show me some respect, show me some respect.
না তার কারণটা একটু বলে দেবেন যে কেন করলো।